খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
চোদ্দ সালের বিশ্বকাপ ব্রাজিল জার্মানির সাথে সাত গোল খেয়েছে, তাও নিজের ঘরের মাঠে। এরপর থেকে প্রতিপক্ষ দল ব্রাজিলের নাম দিয়ে দিয়েছে সেভেন আপ। এই যে নেক্সট ম্যাচ কোপা আমেরিকায় নেক্সট ম্যাচ উরুগুয়ের সাথে, এবং ওই প্রতিপক্ষ দল এখন বলতেছে যে ব্রাজিলের খেলা সাত মাস সাত তারিখ সকাল সাতটায়, এবং ব্রাজিলের সাত নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার ভিনি ওই ম্যাচটা খেলতো না, এবং গত ম্যাচে নাকি ভিনি সাত মিনিটের মাথায় হলুদ কার্ড খেলছে। তো ব্রাজিলের পিছু যেন ওই সাত চাইতেছে না, আমাদের নাম দিয়ে দিচ্ছে সেভেন আপ। তো কি হয়েছে, তো সমস্যা কি? হুম, সেভেন আপ আমরা, সাত নাম্বার আমরা, সাথে খামু আমরা, সাথে ঘুমামু আমরা, সাথে উঠমু আমরা, সাথে মুতমু আমরা, তোমাদের সমস্যা কি? হ্যাঁ, তোমরা সাত লয়ে তো লাফালাফি করতেছো কেন? কেন তোমাদের জীবনে সাত নাই কেন? তোমাদের জীবনে যদি সাত নিয়ে এত কথাবার্তা বলতে মন চায়, তোরা একটা কাজ কর, সাতটা মাইক ভাড়া করি সাত রাস্তার মোড়ে যাই, ফ্যান খুলি ওখানে আসতে করি কি সাতবার করি মাইকে এলান করো। কারণ সাত নেই তোমাদের যেহেতু এত চিন্তা, আমাদের তো কোনো চিন্তা নাই। হ্যাঁ, আমরা সেভেন আপ খামু, আমি তো প্রায় সময় সেভেন আপ খাই, সেভেন আপ আমার ভাল লাগে, খুব ভাল লাগে আমার, কোনো সমস্যা নেই। তো কি হিসেবে ব্রাজিলের ট্রফি কি দুগে কমে গেছে কেন? হ্যাঁ, ব্রাজিল যে পাঁচটা ট্রফি জিতছে ওয়ার্ল্ড কাপ, এখন কি কমে গেছে কই সেভেন আপ বলাতে কেন? হ্যাঁ, আমরা সাথে আছি, আমরা সাথে থাকবো, সাত আমাদের খুব ভাল লাগে। হ্যাঁ, আমরা সাত ছাড়া ঘুমাইতে পারি না, খাইতে পারি না, হইতে পারি না। তোদের যন্ত্রণাটা কোথায়? হ্যাঁ, বউ আর এক বেড়ায় গোল দিছে, আর এক বেড়ায় গোল দিছে ব্রাজিলের সাতগা। এখন ওই দাদার গল্প আব্বার গল্প হলো যে তোমরা যে এত বছর পরে এখনো নাচানাচি করতেছো, তোমাদেরকে নিজেদের কিয়া নাই, বললা নাই, তোমাদের বললা নাই, তোমাদের বললা কি আরেক বেটার কাছে বন্ধক দিয়ে দিয়েছো কেন? নিজের বললা দিয়ে যেটা করবে ওটা দিয়ে না তোমরা আওয়াজ করবে। আর এক বেটা মনে করে যে বাচ্চা দিছে, সেই বাচ্চা লোক এলাকার ভিতরে মিছিল ধরে যে আর আব্বা আর আব্বা আর আব্বা। এখন তুমি যদি জোর করি আরেকজনকে আব্বা ডাকতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু বলার নাই। কিন্তু আমরা যারা ব্রাজিল ফ্যান সেভেন আপ বললে আমাদের খুব একটা খারাপ লাগে না, আমার খারাপ লাগে না। এই দেখো আমি তো সেভেন আপ কালারের গেঞ্জি ফিন্দি বই, সমস্যা কি? সমস্যা কোথায়? হ্যাঁ, ব্রাজিল সাতটা গোল খাইছে, মানে পৃথিবীতে কি ব্রাজিলই একমাত্র দল যারা কি সাতটা গোল খাইছে? এছাড়া কি এরা কি কেউ খায় না সাতটা গোল? জার্মানি তো সাতটা গোল খাইছে, এবং ওই বছর জার্মানি ছিল অপ্রতিরোধ্য, তাদেরকে আটকাইবার মতো কোনো সুযোগ ছিল না। অনেকের তোমার জার্মানিও হান্দাই দিচ্ছে তখন ফাইনাল ম্যাচের ভিতরে। যাই হোক, এটা হচ্ছে দিন শেষে ফুটবল খেলার সৌন্দর্য। কিন্তু গতকাল তো তোমরা কোপা আমেরিকার ম্যাচ, আমাদের নেক্সট ম্যাচ হচ্ছে উরুগুয়ের লোকে, এটা নিয়ে তোমরা যা শুরু করলা যে সাত মাস সকাল সাতটা বাজে ব্রাজিলের খেলা, সাত তারিখ, সাত তারিখ সাত মাস সকাল সাতটা বাজে, আবার সাত নাম্বার প্লেয়ার ভিনি খেলতো না, তো সমস্যা কি ভাইয়া? হলুদ কার্ড খাওয়া খেলার একটা অংশ। এখন এই যে রেফারি হারামির বাচ্চারা, আমরা যে পেনাল্টিটা পাইছিলাম, পেনাল্টিটা যে আমাদেরকে দেয় নাই, এখন এটা নিয়ে আবার কর্তৃপক্ষ মাপ চাইতেছে যে না এটা ভুল হয়েছে, ভারে দেখে আমরা এটা নির্ণয় করতে পারি না, কিন্তু এখন আমরা বুঝতে পারছি যে এটা আসলে পেনাল্টি ছিল। ওই পেনাল্টিটা দিলে তো ব্রাজিল টিম দুই গোল হয়ে যেত, আমরা আরেকটু আমরা আরেকটু চাঙ্গা থাকতাম, ওদের মনোবল ভাঙি যেত কই, উল্টা আমরা একটা গোল খাই বউ দিয়েছি, গোল খাই ম্যাচ এটা ড্র হইলো। যাই হোক, আমরা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হইতাম তাহলে হয়তো পানামার সাথে আমাদের খেলা হইতো। এখন পড়ছে কার লগে? উরুগুয়ের লগে। তো হালার উত্থালারা কাম এটা করলে আগেই করতি, ম্যাচ শেষ হয়ে গেছে গো, আমরা চলে গেছি গো কোয়ার্টার ফাইনালে, এখন এটা ঘোষণা দিলাম কি কাম তো যেটা এবার হয়ে গেছে গো, উরুগুয়ে শক্ত টিম। তো যাই হোক, তোমরা আবার দোয়া করো যে সাত মাস সাত তারিখ সকাল সাতটায় সাত নাম্বার প্লেয়ার ভিনি জুনিয়র ছাড়া আমরা যাতে উরুগুয়ের কাছে আরো সাতটা গোল খাই। খুশি তোমরা? যা সাত মাস তার মরে যাই, এবার ল্যাংডা হয় কি মাইকে এলান করি তো যে ব্রাজিল সাতটা গোল খাইবে। Grande Brazil, love you Brazil.